IPL 2026 সালে কলকাতাকে কামব্যাক করতে হলে বা ভালো পারফরমেন্স করতে হলে তিনটে জিনিসে কাজ করতে হবে। 1 নম্বর হচ্ছে হেড কোচ, 2 নম্বর হচ্ছে মেন্টর এবং 3 নম্বর হচ্ছে ক্যাপ্টেন্সি। এই তিনটে জিনিস না হলে কিন্তু একটা দল ভালো পারফরমেন্স করতে পারবে না, কেননা এই তিনজন মুখ্য ভূমিকা পালন করে একটা দল থেকে এবং KKR দলে সেই মুখ্য ভূমিকাটা ঠিকঠাকভাবে পালন করতে পারেনি IPL 2025 সালে। গৌতম গম্ভীর 2024 সালে KKR দলকে চ্যাম্পিয়ন করেছিল এবং অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স করে দেখিয়েছিল গৌতম গম্ভীর, শ্রেয়াস আইয়ার এবং অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল অভিষেক নায়ার। এই তিনজন মিলে কলকাতাকে অসাধারণ কামব্যাক করে 2024 সালে 10 বছর পর চ্যাম্পিয়ন করেছিল। 2024 সালে আমরা সেই প্রমাণটা পেয়েছি কি একটা কোচ এবং একটা ক্যাপ্টেন, এই দুজন যদি ভালো না হয় একটা দলে, তাহলে সেই দল ভালো পারফরমেন্স করতে পারবে না এবং IPL 2025 সালে আমরা সেটাই দেখতে পেলাম। গৌতম গম্ভীর চলে গেল ভারতীয় দলে কলকাতাকে ছেড়ে এবং 2025 সালে গৌতম গম্ভীরের জায়গা নিল ডিজে ব্রাভো। কিন্তু ডিজে ব্রাভো সেইভাবে কাজ করতে পারলো না। চন্দ্রকান্ত পণ্ডিত 3 বছর থেকে KKR দলে আছে, 2023, 2024, 2025। কিন্তু 2023 সালে কলকাতা 7 নম্বরে ফিনিশ করেছিল পয়েন্টস টেবলে এবং খুবই নিরাশাজনক পারফরমেন্স করেছিল। নীতিশ রানা ক্যাপ্টেন ছিল সেই বছরটাতে এবং 2024 সালে গৌতম গম্ভীরকে অ্যাড করা হলো মেন্টর হিসেবে এবং গৌতম গম্ভীর এক বছর মেন্টর করার পরেই দলকে চ্যাম্পিয়ন করে দিল এবং চ্যাম্পিয়ন করার পর সে চলে গেল কলকাতাকে ছেড়ে এবং চন্দ্রকান্ত পণ্ডিত সেখানে থেকে গেল। কিন্তু দিয়ে 2025 সাল যখন শুরু হলো তখন গৌতম গম্ভীরের জায়গাটা নিল ডিজে ব্রাভো এবং হেড কোচ ছিল চন্দ্রকান্ত পণ্ডিত। এবং চন্দ্রকান্ত পণ্ডিত 3 বছর থেকে দলে আছে, তা সত্ত্বেও তার পারফরমেন্স খুব একটা ভালো হলো না। গৌতম গম্ভীর এলো, গৌতম গম্ভীর সব কিছুই করে গেল 2024 সালে এবং দলকে সে চ্যাম্পিয়ন করে দিল। কিন্তু 2023 সালে গৌতম গম্ভীর ছিল না, 2025 সালে গৌতম গম্ভীর ছিল না। কিন্তু দেখো অবস্থা KKR দলের, 2023 সালে 7 নম্বরে ফিনিশ করেছিল কলকাতা এবং 2025 সালে 8 নম্বরে ফিনিশ করলো পয়েন্টস টেবলে। তো তোমরা ভাবতে পারছো একটা কোচ এবং একটা মেন্টর যদি ভালো না হয় তাহলে সেই দল ভালো পারফরমেন্স করতে পারবে না। এবং গৌতম গম্ভীর কতটা ভালো কোচ এবং কতটা ভালো প্লেয়ার এবং কতটা ভালো লিডারশিপ করে সেটা আমরা জানি। 2012 সালে চ্যাম্পিয়ন করেছিল KKRকে নিজের ক্যাপ্টেন্সিতে, 2014 সালে KKRকে চ্যাম্পিয়ন করেছিল নিজের ক্যাপ্টেন্সিতে এবং 2024 সালে নিজের কোচিংয়ে KKRকে চ্যাম্পিয়ন করলো। তো তিনটে কাপ জিতেছে কলকাতা, তিনটেতেই গৌতম গম্ভীরের হাত আছে এবং বাকিরা কেউ কিছু করতে পারেনি। 3-4 বছর মেন্টর করেছিল ব্রেন্ডন ম্যাকলাম KKR দলে, কিন্তু KKR এর কোনো কিছু পরিবর্তন হয়নি। KKR দল শুধু একবার 2021 সালে ফাইনাল অবধি যেতে পেরেছিল। এখন আমরা বুঝতে পারছি কি একটা দলকে চ্যাম্পিয়ন হতে গেলে একটা ভালো কোচের প্রয়োজন হবে এবং একটা মেন্টরের প্রয়োজন হবে এবং একটা ক্যাপ্টেন্সির প্রয়োজন হবে। কিন্তু 2025 সালে KKR দলে সেই কাজটা হয়নি, না ক্যাপ্টেন্সি ঠিক হয়েছে, না মেন্টরশিপ ঠিক হয়েছে, না হেড কোচ ভালো পারফরমেন্স করতে পেরেছে। তো 3 বছর হয়ে গেল চন্দ্রকান্ত পণ্ডিতের, 3 বছরের মেয়াদ থাকে তো চন্দ্রকান্ত পণ্ডিতকে আমার মনে হয় IPL 2026 সালে KKR দল নাও রাখতে পারে এবং তাকে বাদ দিয়ে দিতে পারে।
তো চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গাতে KKR দল কোন কোন কোচকে ব্যবহার করতে পারে বা নিজের দলে আনতে পারে, তোমাদেরকে সেই লিস্টগুলো বলে দিচ্ছি। অস্ট্রেলিয়ার টম মুডি। টম মুডি একটা ভালো কোচ। 2016 সালে সানরাইজার্স হায়দ্রাবাদকে সে চ্যাম্পিয়ন করেছিল নিজের কোচিংয়ে। তো আমার মনে হয় টম মুডি একটা ভালো অপশন হতে পারে কলকাতা দলের জন্য একজন হেড কোচ হিসেবে। 2 নম্বর হচ্ছে কুমার সাঙ্গাকারা। কুমার সাঙ্গাকারা রাজস্থান রয়্যালসে কোচিং করেছিল, কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে খুব একটা ভালো পারফরমেন্স তাদেরও হয়নি। যদি কুমার সাঙ্গাকারাকে রাজস্থান রয়্যালস বাদ দিয়ে দেয় বা কোনো কিছু করে দেয় বা কলকাতার ম্যানেজমেন্ট তার সাথে কন্ট্যাক্ট করে এবং কন্ট্যাক্ট করার পর ভালো একটা অ্যামাউন্ট দেওয়ার চেষ্টা করে, দিয়ে তাকে নিয়ে আসতে পারে। এইরকমভাবে ডিল যদি করে কলকাতার ম্যানেজমেন্ট কুমার সাঙ্গাকারার সাথে, তাহলে কুমার সাঙ্গাকারা হয়তো রাজস্থান রয়্যালস ছেড়ে চলে আসতে পারে, কলকাতা নাইট রাইডার্সে যোগ দিতে পারে। তো কুমার সাঙ্গাকারাও একটা ভালো অপশন হতে পারে কলকাতা দলের জন্য একজন হেড কোচ হিসেবে। 3 নম্বর হচ্ছে অনিল কুম্বলে। অনিল কুম্বলে ভারতের কোচ থেকেছেন এবং আইপিএলে তাকে কোচিং করতে দেখা যায়নি, কিন্তু আমার মনে হয় অনিল কুম্বলেকে যদি অ্যাপ্রোচ করা হয় কলকাতা দল থেকে এবং তাকে বলা হয় কি তুমি এসো, আমাদের কলকাতা দলকে তুমি কোচিং করো, তাহলে হয়তো সে মানা নাও করতে পারে এবং ভালো একটা অ্যামাউন্ট যদি অনিল কুম্বলেকে দেওয়া হয়, তাহলে সে কলকাতা দলে আসতে পারে এবং হেড কোচের ভূমিকাটা পালন করতে পারে। তো ভালো অপশন হতে পারে অনিল কুম্বলেও একজন হেড কোচ হিসেবে। 4 নম্বর রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী ভারতীয় দলের হয়ে প্রায় অনেক বছর কোচিংগিরি করেছেন এবং তার রেকর্ডও ভালো আছে কোচিংয়ে। তো তাকে যদি অ্যাপ্রোচ করা হয় এবং ভালো একটা অ্যামাউন্ট কলকাতা দল দিতে চায়, তাহলে একটা ভালো অপশান হতে পারে হেড কোচের। তো এই চারটা অপশান কলকাতা দল ইউজ করতে পারে এবং তাদেরকে অ্যাপ্রোচ করতে পারে এবং ভালো একটা ডিল করে এই চারটা নামের মধ্যে একজনকে হেড কোচ হিসেবে নিয়ে আসতে পারে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি মেন্টর কে কে হতে পারে কলকাতা দলে। তো ডিজে ব্রাভোকে মেন্টর করেছিল গৌতম গম্ভীরের জায়গাতে 2025 সালে এবং ডিজে ব্রাভো খুবই খারাপ পারফরমেন্স করেছে, তার কোচিং খুবই খারাপ মনে হয়েছে IPL 2025 সালে, তার ডিসিশনগুলো খুবই বাজে হয়েছে। তাই জন্যই আমার মনে হয় ডিজে ব্রাভোকে বাদ দিয়ে দেওয়া উচিত এবং তার জায়গায় অন্য একজনকে নিয়ে আসা উচিত। যেমন 1 নম্বর হচ্ছে when Morgan. When Morgan Kolkata দলে অনেকদিন ক্যাপ্টেন্সি করেছে, ইংল্যান্ডকে বিশ্বকাপ জিতিয়েছে 2019 সালে এবং তার ক্যাপ্টেন্সির রেকর্ডও ভালো আছে। কলকাতা দল থেকেও সে ক্যাপ্টেন্সি করেছে, তো কলকাতা দলে সব কিছুই তার জানা। তো কলকাতা দলে যদি সে আসে একজন মেন্টর হিসেবে, তাহলে কলকাতার জন্য অনেকটা ফায়দা হবে এবং ভালো একটা ডিসিশন মেক মেন্টর পেয়ে যাবে কলকাতা নাইট রাইডার্স। তো ওয়েন মর্গানকে নিয়ে আসা উচিত IPL 2026 সালে এবং when Morgan একটা ভালো অপশন হতে পারে কলকাতা দলের জন্য। 2 নম্বর ইরফান পাঠান। ইরফান পাঠান ক্রিকেট সম্বন্ধে অনেকটা বোঝে এবং সে ক্রিকেট একাডেমিও চালায়। তো আমার মনে হয় ভালো একটা অপশন হতে পারে কলকাতা দলের জন্য একজন মেন্টর হিসেবে ইরফান পাঠানকে। ইরফান পাঠানকে যদি অ্যাপ্রোচ করে কলকাতা নাইট রাইডার্স, তাহলে কিন্তু ইরফান পাঠান একটা ভালো অপশন হয়ে ভালো ডিসিশন মেকিং হয়ে কাজ করতে পারে কলকাতা নাইট রাইডার্সের হয়ে 2026 সালে। তো এই দুটো অপশন কলকাতা দল ইউজ করতে পারে IPL 2026 সালে। এদেরকে নিয়ে ভাবনা চিন্তা করতে পারে কি মেন্টর হিসেবে কাকে দরকার আছে, ডিজে ব্রাভোকে দরকার আছে না ওয়েন মর্গানকে দরকার আছে না ইরফান পাঠানকে দরকার আছে। আরও অনেক অপশন আছে, তো বেস্ট যেটা অপশন সেটাই তোমাদেরকে আমি এই ভিডিওতে জানালাম। তো আমার যেটা বেস্ট মনে হয়েছে সেটাই তোমাদেরকে বললাম। 1 নম্বর হচ্ছে when Morgan, 2 নম্বর হচ্ছে ইরফান পাঠান। এর থেকে বেস্ট মেন্টর আমি আর দেখতে পাচ্ছি না ইন্ডিয়াতে। তাই জন্য আমার মনে হয়েছে কি এই দুজনকে নিয়ে যদি কলকাতা নাইট রাইডার্স ভাবনা চিন্তা করে এবং মেন্টরের যে দায়িত্বটা দেয় এই দুজনের মধ্যে একজনকে, তাহলে কিন্তু কলকাতা দল ভালো একটা কিছু করে দেখাতে পারে এবং শক্তিশালী হয়ে কামব্যাক করতে পারে IPL 2026 সালে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি ক্যাপ্টেন্সির অপশন কলকাতা নাইট রাইডার্স IPL 2025 সালে আজিঙ্ক্য রাহানেকে বেছে নিয়েছিল। আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে কলকাতা 8 নম্বরে ফিনিশ করলো পয়েন্টস টেবলে এবং খুবই খারাপ পারফরমেন্স হলো। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল কলকাতা, কিন্তু এভাবে বিদায় হয়ে যাবে এবং প্লে অফেও পৌঁছতে পারবে না কেউ ভাবতে পারেনি। তার ক্যাপ্টেন্সিও খুবই খারাপ হয়েছে, ডিসিশন মেকিংগুলো খুবই খারাপ হয়েছে, মাঠের মধ্যে যে বোলিং চেঞ্জেসগুলো কলকাতা নাইট রাইডার্স করেছে, আজিঙ্ক্য রাহানে করেছে, সেইগুলো নিয়ে অনেক কোশ্চেন মার্ক উঠেছে আজিঙ্ক্য রাহানের ওপরে। তো আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিও খুবই বাজে হয়েছে IPL 2025 সালে। তো আজিঙ্ক্য রাহানেকে নিয়েও ভাবনা চিন্তা করা হবে কি তাকে আর এক বছর ক্যাপ্টেন্সির জন্য রাখা হবে কি হবে না। আমার মনে হয় কি আজিঙ্ক্য রাহানেকে আর রাখা উচিত না। এক বছর তাকে তোমরা দিয়েছো, ঠিক আছে, সে খেলেছে ভালো, মোটামুটি খুব একটা খারাপ খেলেনি, তো তাকে একজন প্লেয়ার হিসাবে রাখা উচিত এবং ক্যাপ্টেন অন্য কাউকে দেওয়া উচিত। নিলামে যদি ওইরকম কাউকে পেয়ে যায় কলকাতা নাইট রাইডার্স, তাহলে তাকে দেওয়া উচিত এবং কলকাতা দলে অনেক অপশন আছে ক্যাপ্টেন্সি করার মতো, তো তাদেরকে দেওয়া উচিত, একটা অনুভবী প্লেয়ারকে দেওয়া উচিত। তো দেখা যাক কলকাতা নাইট রাইডার্স নিলামে কি করছে এবং কাকে কোচ হিসেবে বেছে নিচ্ছে IPL 2026 সালের জন্য এবং মেন্টর হিসেবে। তো তোমাদের কি মনে হয় কাকে কোচ করা উচিত, কাকে মেন্টর করা উচিত এবং কাকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত, অবশ্যই কমেন্ট করে জানাও।